আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আমাদের 1000 সাবস্ক্রাইব পুরো হয়েছে আল্লাহর অশেষ রহমতে। তো আমরা ছোটখাটো একটা পার্টি দিচ্ছি আমার বাগিনা ভাই বাগনি নিয়ে। আমরা, ওরা মুরগি পোড়া খাবে, তো চিন্তা করলাম যে আমিও এটার সাথে শরিক হই, তাদেরকে না খাওয়াইলে মনটা খারাপ লাগবো। এই আমরা এখন প্রথম চুলা জ্বালাই দিলাম, এখানে মুরগি পোড়া হবে। তো আপনারা দেখতেই পারতেছেন পুরা ডিটেলস। আমরা মুরগি পোড়া শেষ থেকে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তো আমাদের পাশেই থাকুন, আপনারাও চাইলে এভাবে এমন উৎসাহ করতে পারেন। এখন মুরগি ফ্রাই, মাছ ফ্রাই, আমরা এখন যাচ্ছি উপরে ছাদে। আমরা এখন চলে আসলাম ছাদে। এই সেই মাছ, এই সেই মুরগি। আমরা এখন মুরগি ফ্রাই করব। এর পাশে এই যে, এর পাশে এই যে আগুন জ্বলতাছে, আগুন কয়লা বানানোর জন্য। এই যে আমাদের পাশে যে টিমগুলি দেখতাছেন, এটি সব আমার ভাই ভাতিজা, আমার বড় ভাই আছে একজন। এই যে গাইস, এখন আমরা এটা, এই যে ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের আগুন এখন রেডি ভিউয়ার্স। এখন আমরা এখানে মুরগি মাছ করব। পার্টিটা কি আজকে করা হইতেছে নাকি? পার্টি কি আজকে করা, করা? এই যে দেখুন, আমার বড় ভাই এই যে মুরগি এখন দিচ্ছে। এই যে দেখুন, আমার ভাই ভাতিজারা সবাই এখানে আজকে পার্টি করছে। ভাই, কি করতেছেন আপনি? এটা কি করতেছেন ভাই?
আমরা বারবিকিউ করতেছি। তারপরে আমরা এখন দিলাম এই বারবিকিউ চিকেন।
এখন রুই মাছ।
আমাদের পুরোপুরি এখন মুরগি ফ্রাই দেওয়া হয়ে গেছে। তো আমাদের এখন রেডি হচ্ছে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। তো এই ভিডিওর একটাই উদ্দেশ্য, আমার 1000 সাবস্ক্রাইব হয়ে গেছে আল্লাহর রহমতে, আপনাদের অশেষ দোয়ায়। আপনারা আমার সাপোর্ট করছেন দেখি আজকে 1000 সাবস্ক্রাইব পুরো হয়েছে, তার জন্য আমার ভাই ভাতিজাদেরকে নিয়ে আমরা একটা পার্টি দিয়েছি। ওরা কি খুশি, সাথে আমার ভাতিজারা, বাগিনারা, আমার ছেলে। এটা কি দেওয়া হইতাছে? Cream, butter oil, butterfly. ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখুন আমাদের মুরগি প্রায় রেডি হয়ে যাচ্ছে।
কমপ্লিট করতে অনেক সময় লাগে, বহুত পরিশ্রম করতে হয়। দেখতেই পারতেছেন আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। একটু কাছে আসেন, দেখেন, এই তো, এই যে আমাদের প্রায় কালার হয়ে গেছে, খাবার উপযোগী।
পানি
বন্ধুরা, আমাদের পাশেই থাকবেন, ভিডিওটা দেখবেন। আপনাদের মাধ্যমে আমার ভিডিওটা,
সাত্তার কাকা, ছবি টবি তুলে দে। কাকা ধরো।
এই যে আমরা এখন আমাদের মুরগি প্রায় ভাজা শেষ, ভাজা হয়ে গেছে, আমরা এখন তুলবো। এই যে একটা একটু ভাই তুলেন, এই এখন আমরা তুলতাছি। কালারটা দেখুন কি সুন্দর।
হ্যালো, তেল দাও।
কাঁচারি। একটু পর আবার কাঁচা থাকে। রেডি, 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 আগুয়া, আগুয়া। এই যে আমাদের দেখুন, আমাদের ভাই ভাগিনা।
সর।
এই যে চলতেছে।
একটা ছোট পিস দেয়।
না, না, এক এক। এই যে দেখুন।
বাবা, লন, লন, এই সর, লন।
এইদিকে আন, এদিকে আন।
রুটির প্যাকেটটা জানি করতে দিলাম।